বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? দীর্ঘ কয়েকদিন পরে আজকে লাইভে চলে আসলাম আপনাদের জন্য আমাদের হাতে থাকা সব বাজেট ফ্রেন্ডলি ইন্ডিয়ান শাড়িগুলো নিয়ে একটা ঝালমুড়ি লাইভ করতে, ঠিক আছে? সবাই নতুন শাড়ির জন্য অপেক্ষা করছেন, সো সবাই হচ্ছে এই লাইভটা একটু দেখে নেবেন যারা যারা অনেকগুলা করে শাড়ি নিতে চান, ঠিক আছে? আমি আজকে লাইভে অনেকগুলা শাড়ি দেখিয়ে দিব, একটু সুন্দর করে এক্সপ্লেন করে দেখানোর চেষ্টা করবো, বাট যেহেতু অনেকগুলা শাড়ি সবাই একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কথা যেটা না বললেই না, সেটা হচ্ছে সবগুলো শাড়ি সিঙ্গেল পিস করেই আছে, ঠিক আছে? এগুলো একদম লাস্ট পিস করে আছে। সো যারা নিতে চান, ঝালমুড়ি লাইভ আমি তখন করি যখন হচ্ছে আমাদের শাড়িগুলো সব সিঙ্গেল পিসে চলে আসে, তখন আমি সব ধরনের শাড়ি একসঙ্গে দেখিয়ে দিই, বা নতুন যে শাড়িগুলো এক পিস করে আসে সেগুলো আমি একসঙ্গে দেখিয়ে দিই, ঠিক আছে? সো যারা আছেন লাইভে সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, কে কে আছেন একটু দেখি, একটু দেখি এই দুপুরবেলা কে কে আছে আমার সঙ্গে একটু দেখে নেই, ঠিক আছে? একটু দেখি আমি স্টার্ট করে দিব, আমি একেবারেই দেরি করবো না, আমি স্টার্ট করে দিব, because অনেকগুলা শাড়ি এবং এত সুন্দর এত সুন্দর কালামকারী থিমের তসর শাড়ি আসছে, কালামকারী প্রিন্টেড, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে আপু এই শাড়িগুলো নিতেই হবে, কারণ আপনারা আপনারা এই শাড়িগুলো আপনাদের খুব পছন্দের শাড়ি, ভীষণ সফট, ভীষণ প্রিমিয়াম তসরের মধ্যে করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন আঁচলটা জাস্ট দেখেন, আঁচলটা জাস্ট দেখেন, দেখেন কি সুন্দর কালামকারী করা তসর, ঠিক আছে? কালামকারী করা তসর। সো আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। এবং প্রথম যে কালারটা দেখাচ্ছি, প্রথম যে কালারটা দেখাচ্ছি সেটাই একটা পুরা মারদাঙ্গা কালার, তাই না? হ্যালো সুপ্তি আপু, কতদিন পরে লাইভে দেখা হলো। যারা আছেন আমার আমার সাথে একটু কমেন্ট করে দিয়েন যে কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, যারাই আছেন, ঠিক আছে, সবাই একটা করে কমেন্ট করে দিয়েন যে আপু আছি, আমি তাহলে বুঝতে পারবো যে এতদিন পরে এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে কে কে আছে, ঠিক আছে? এতদিন পরে আমি প্রায় মনে হয় চার পাঁচ ছয় দিন পরে লাইভে আসছি, আমি মনেও করতে পারছি না, অলমোস্ট প্রায় ওয়ান উইক পরে লাইভ করছি। সো যারা আছেন একটু কমেন্ট করে দিয়েন যে আপু আছি, ঠিক আছে? তাহলে আপনাদেরকে আমার মনে পড়ে যাবে, আপনারাও যে আমাকে মনে রেখেছেন সেটাও বোঝা যাবে। ওকে, এই শাড়িটা হচ্ছে প্রিমিয়াম তসরের উপরে করা, খুবই সফট, খুবই সুন্দর। এবং এই যে দেখেন পুরা হচ্ছে সি গ্রিনের সাথে ব্ল্যাক অফ হোয়াইট পেস্ট এবং হচ্ছে কফি কালার, গোল্ডেন কালার দিয়ে হচ্ছে কালামকারী থিমে কাজ করা আছে। ওকে, কালামকারী প্রিন্টারে কাজ করা আছে। সো যার পছন্দ হবে জাস্ট একটা লাভ দিয়ে নিয়ে নেবেন। সি গ্রিন কালার একেবারেই থাকবে না, সি গ্রিন কালার খুবই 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 পপুলার এবং হচ্ছে খুবই ডিমান্ডিং একটা কালার, এই জন্য এটা দিয়ে শুরু করেছি যে শুরুর শাড়িটা দিয়েই হচ্ছে বড়শি দিয়ে সবাইকে আটকে ধরবো, ঠিক আছে? শুরুর শাড়িটা দিয়েই সবাই আটকে যাবে, ঠিক আছে? Watching from U K, thank you Mahinur আপু, thank you so much, thank you so much. এত টাইম ইয়ে থাকার পরেও যে আপনি লাইভে জয়েন করেছেন, thank you so much. আচ্ছা ফারা আপু কেমন আছেন? আচ্ছা এই শাড়িটা খুবই সুন্দর শাড়ি, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এটার ব্লাউজ পিস দেখলে অজ্ঞান হয়ে যাবেন, এটা ব্লাউজ পিস দেখলে জাস্ট অজ্ঞান হয়ে যাবেন। একদম বাজেট ফ্রেন্ডলি তসর, যার পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম তসর, ঠিক আছে, খুবই প্রিমিয়াম তসর। এই যে দেখেছেন, এইটা দিয়ে যদি ব্লাউজ বানিয়ে পরেন, দেখেন কত বড় ব্লাউজ পিস, কত বড় ব্লাউজ পিস, এবং ব্লাউজের হাতায় কিন্তু পাড়টা থাকছেই, পাড়টা থাকছেই, ঠিক আছে। ব্লাউজের হাতায় কিন্তু শুধু প্রিন্ট আনা, ব্লাউজের হাতায় কিন্তু আপনি পাড়ও পাচ্ছেন। ওকে, সো একটু খেয়াল করে দেখবেন এই যে নিচে পাড় আছে ব্লাউজের অংশে। এবং এই পুরো শাড়িটা আমি আবার একটু ধরে দেখিয়ে দিই, যার ভালো লেগেছে একটু জলদি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। আজকের লাইভটা খুবই ইম্পর্টেন্ট, আজকের লাইভে নতুন শাড়ি সব দেখিয়ে দিব, যার পছন্দ হবে, যেটা ভালো লাগবে একটু ঝটপট করে দেখে নেবেন। অনেক ধরনের শাড়ি আজকে দেখাবো, ঠিক আছে, অনেক ধরনের শাড়ি আমি একটা লাইভে দেখিয়ে দিব, যেহেতু এই কয়দিন আমি দেখাতে পারি নাই। প্রথম যে শাড়িটা দিয়ে শুরু করলাম, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দু হাজার আটশো টাকা। এটা প্রিমিয়াম তসর, কালামকারি প্রিন্টের আছে, ব্লাউজ পিসটাও কালামকারি থিমের করা এবং ভীষণ সুন্দর আর ক্লাসি, যেটা আপনি অফিস থেকে শুরু করে বিয়ে বাড়ি সব জায়গাতেই পরতে পারবেন, ঠিক আছে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই শাড়িটা মিস দিয়ে না। দেখেছেন কুচি কত, কুচি কত ভদ্র, খেয়াল করেছেন কুচি কত সুন্দর। এই শাড়িগুলোর কুচি ধরতে হয় না, কুচি অটো পড়ে যায়, মানে আপনাকে কুচি করার সাথে সাথে নিচে কাউকে ঠিক করে দিতে হবে না, এটা অটোমেটিক কুচি ঠিক হয়ে যাবে। এবং আঁচলটা এত ক্লাসি, জাস্ট মিস করেন না। আমি আমি এখনই রেখে দিব শাড়িটা, স্ক্রিনশট নিতে চাইলে এই মুহূর্তে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। যদি স্ক্রিনশট নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ এটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চলে আসছি। হ্যালো আলফা আপু, কেমন আছেন? আজকে অনেকদিন পরে লাইভে আছি, যারা যারা অবশ্যই লাইভে জয়েন করবেন কমেন্ট করে দিবেন, ঠিক আছে। হাই নার্গিস আপু, কেমন আছেন? এই কালারটা দেখেন ভাই, এইটা হচ্ছে এটা হচ্ছে কফি শ্যাওলা, দুনিয়ার সবচেয়ে আনকমন কালার, দুনিয়ার সবচেয়ে আনকমন কালারের সঙ্গে ওয়াইন ম্যাজেন্ডা কালার দিয়ে কম্বিনেশন, গোল্ডেন দিয়ে বেগুনি, wine magenta colour, off white এবং গোল্ডেন কালার দিয়ে হচ্ছে কম্বিনেশন। জাস্ট কালারটা দেখেন, ঠিক আছে, জাস্ট কালারটা দেখেন, কফি শ্যাওলা টাইপের একটা কালার, অসম্ভব ইউনিক, অসম্ভব ইউনিক। আঁচলটা একটু দেখিয়ে দেই, আঁচলটা একটু দেখিয়ে দেই। এই শাড়ি মিস দিয়েন না, আমি আবারও বলছি প্রতিটা শাড়ি সিঙ্গেল পিস করে আসছে। এই কালারটা অনেক সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা এই শাড়িটা পুরাই কলিজায় কলিজায় বাড়ি দেওয়ার মতো শাড়ি, কারণ কালারটাই অনেক সুন্দর। কালারটা দেখছেন, কালারটা পাগল করা কালার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে। এই কালারটা থাকবে না, কফির ধারের কাছে যদি কিছু আসে সেটাও থাকে না। আর সেখানে তো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওয়াও! এটা পুরাই হচ্ছে ব্ল্যাক ইন্ডিগো কালার দিয়ে হচ্ছে, ব্ল্যাক ইন্ডিগো কালার দিয়ে হচ্ছে পুরো ব্লাউজের অংশটা করা, এবং নিচে হচ্ছে যে ব্লাউজের নিচে হচ্ছে পাটটাও পেয়ে যাচ্ছেন। ভাই এই শাড়ি, এই যে দেখেন কালারটা একটু আবার দেখে নেন, ঠিক আছে, ভীষণ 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 সুন্দর একটা শ্যাওলা কফি কালারে হচ্ছে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একেবারে ম্যানেজেবল শাড়ি, ম্যানেজেবল শাড়ির মধ্যে যারা কালামকারী তসর চাচ্ছেন প্লিজ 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 এটা মিস দিয়েন না, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। চলে যাচ্ছি নেক্সট কালারে।
প্রতিটা কালার, এই কালারটা দেখার পর আপুরা বলবে যে আপনার সমস্যা কি, আপনি এক সেটে এক সেটে এত সুন্দর কালার কিভাবে আনলেন। এটার আঁচলটা আগে দেখেন, সি গ্রিন সবুজ, মানে আগেই হচ্ছে আপনাদেরকে আঁচল দিয়ে আটকে ফেললাম, এবং তারপরে কপার, ভয়ঙ্কর সুন্দর একটা কপার রঙের সাথে কম্বিনেশন, এবং এটার পাড়টা এত সুন্দর। এটার পাড়টা দেখেছেন? এটার পাড়টা পুরা ঘন কাজ করা, এটার পাড়টা পুরাই ঘন কাজ করা, একটু দেখেন, ভীষণ সুন্দর এবং ভীষণ ক্লাসি, অনেক ক্লাসি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। এই শাড়িটা মিস দিয়েন না, কপার কালারের শাড়ি, খুবই চমৎকার একটা কপার রঙের শাড়ি, ঠিক আছে? কপার সবসময় সবার পছন্দ এবং এই কালারটা সবাইকে মানায়। এই কালারটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা কালার, বাট স্টিল স্টিল এই কালারটা সবার অনেক পছন্দ। এবং এইটা, ওরে বাবা, এই শাড়িটা, মানে এটার ব্লাউজ পিসটা দেখেন, পুরো আঁচলের সঙ্গে ম্যাচ করে পুরো মারদাঙ্গা একটা ব্লাউজ পিস আছে এটার সঙ্গে, একটু খেয়াল করেছেন? একটু খেয়াল করেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঝটপট ঝটপট করে, মিস দিয়েন না। শোনেন, এই শাড়িগুলো যদি মিস দেন পরে হচ্ছে আফসোস করবেন যে আপু এই শাড়িগুলো কবে আসলো কবে চলে গেল টেরই পেলাম না, ঠিক আছে? কালামকারী তসর কিন্তু সবসময় আসে না, কাইন্ডলি দেখে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে দু হাজার আটশো টাকা মাত্র, দু হাজার আটশো টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না এটা আপনাদের মিস দেওয়া উচিত হবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই ব্লাউজ পিস দিয়ে, এই ব্লাউজ পিস দিয়ে যদি এই শাড়ি না নেন কি শাড়ি নেবেন বলেন? আমি তো জানি না কি শাড়ি নেবেন, আপনারা ভালো বলতে পারবেন যে কোন শাড়ি হলে আপনাদের ভালো হয়। এই লাইভে কারা কারা আছেন আমাকে একটু বলে দিয়েন। জাস্ট লুক এট this, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে সুপার গর্জিয়াস গোল্ডেন। রিসেন্ট কোনো বিয়ের দাওয়াত থাকলে, অ্যানিভার্সারি থাকলে টেক this one, ঠিক আছে? এটার সাথে এটার সাথে ব্ল্যাক পলিশের গয়না, গোল্ডের গয়না, সাউথ ইন্ডিয়ান গয়না, কি না ভাল লাগবে। আমাদের এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু সবকিছু ভালো লাগে। এই তসর কালামকারীর একটা সুবিধা হচ্ছে এগুলা একসাথে কমফোর্টেবল, একই সাথে আপনি অফিসে ক্যারি করতে পারবেন, একই সাথে যে কোনো বিয়েতে ক্যারি করতে পারবেন। মানে আমি যেটা বোঝাচ্ছি, ফর্মাল ইনফর্মাল যে কোনো প্রোগ্রামেই হচ্ছে আপনি এটা ক্যারি করতে পারবেন। যেরকম যারা অফিসে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে সেখানে আসলে সব ধরনের জমকালো শাড়ি পরা যায় না, একটু ক্লাসি একটু এস্থেটিক শাড়ি টাইপের পরতে হয়, যেগুলো একটু ডিফারেন্ট টাইপের। সো এই শাড়িগুলো হচ্ছে সেরকম শাড়ি, আশা করি আপনারা সেটা বুঝে গেছেন, এবং ম্যানেজেবল শাড়ি। একটু কুচিটা দেখেন, ঠিক আছে? এই শাড়ি যদি না নেন it's your loss আপু, আঠাইশশো টাকা মাত্র। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এই ব্লাউজ পিস দেখেই মনে করেন আমরা আটকে গেছি, আমি আমি স্পেশালি আটকে গেছি। বিশেষ করে বিশেষ করে ব্লাউজ পিস, আঁচল এত সুন্দর, পাড় সবকিছু মিলায়ে এই তসরগুলা ভীষণ চমৎকার। তসর কিন্তু একটা গর্জিয়াস ম্যাটেরিয়াল, তসর কিন্তু একটা গর্জিয়াস ম্যাটেরিয়াল এবং অনেক কমফোর্টেবল। এই তসরগুলা মাত্র হচ্ছে দু হাজার আটশো টাকা। এখন আমি কিছু আজরাক আজরাক মোটিফের শাড়ি দেখাবো, ঠিক আছে? এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু বলে দিতে হবে, একটু শেয়ার করে দিতে বলো তো। এখন আমাদের আগুন শাড়ি শুরু হবে, অলরেডি একটা আগুন শাড়ি দেখায় ফেলছি, এখন আরো কিছু দেখাবো।
এখন আরো কিছু দেখাবো, একটু ঝটপট করে আমাকে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এইটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটা যে কত আপারা চেয়েছে, কত আপারা চেয়েছে, এই লাল শাড়িটা, লাল শাড়িটা সবার পছন্দের একটা আজরাক শাড়ি। লাল শাড়িটা এসেছে, আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে? এই লাল শাড়িটা এসেছে, রিস্টক হয়েছে। সো যারা চেয়েছিলেন, এইটা রিলস ছবি আপলোড দেওয়ার পরেই কিন্তু stock out, stock out. So এটা যারা চেয়েছেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। এটার দুইটা কালার এসেছে, সো এটার দুইটা কালার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? এই লালটা জাস্ট দুর্দান্ত, আজরাক মোটিফে করা, খুবই সুন্দর, ঠিক আছে? আজরাক মোটিফে করা চমৎকার একটা মিক্সড কটন ম্যাটেরিয়ালে করা আছে। এবং এই শাড়ি এই শাড়ি আপনাকে হতাশ করবে না, এই বিষয়ে আমি hundred percent hundred percent guarantee দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল, এত সফট, তুলার মতো সফট, এবং এটার ব্লাউজ পিস আছে। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা, একটু দেখে নেবেন, পলকা ডটে ব্লাউজ পিস করা আছে। আজরাক মোটিফের শাড়ি, প্রাইস হচ্ছে আমাদের চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা মাত্র। শোনেন, এই শাড়ি একেবারে সফটি সফটি সফট, ঠিক আছে? এই শাড়ি একবার দেখানোর সঙ্গে সঙ্গে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। সো একটু খেয়াল করে দেখে নেবেন, যারা চেয়েছিলেন, যারা চেয়ে পান নাই তারা এই মুহূর্তে নিয়ে নেবেন, ঠিক আছে? এই মুহূর্তে, আদারওয়াইজ এত সফট শাড়ি আজরাক মোটিফে করা মাত্র চব্বিশশো টাকা is your price. So একটু খেয়াল করে দেখে নিয়ে নিতে হবে। দুইটা দুইটা one of the most demanding colour এসেছে, আমি একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মেরুন সবুজ, এবং সবুজটা যে কি সুন্দর সবুজ। এই শাড়িটা আমি পরেছিলাম যেদিন আমি লাইভ করেছিলাম, এটার প্রথম লাইভ, তখনই এটা স্টক আউট হয়ে গেছিল। সো একটু দেখে নেবেন, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা কিন্তু নিচের পাটটা, এটা কিন্তু হচ্ছে নিচের পাড়। এই শাড়িগুলো অনেক কমফোর্টেবল আপারা, এই শাড়িগুলোর কমফোর্টেবিলিটি নিয়ে কোনো ডাউট রাখবেন না। আমি আজকে যতগুলো শাড়ি দেখাবো একদম মোমের মতো শাড়ি। আমি যে প্রথম তসর কালামকারি দেখিয়েছি একেবারে কমফোর্টেবল শাড়ি, এখন আমি আজরাক দেখাচ্ছি কটন মিক্সের উপরে, সেটাও হচ্ছে একেবারে নরম শাড়ি, দেখেই বুঝতে পারছেন, মাত্র চব্বিশশো টাকা। এই শাড়িগুলো জাস্ট দুর্দান্ত, এটা এসেছে, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাদের লাগবে একটু জলদি ইনবক্স করে দিবেন, হ্যাঁ, যাদের লাগবে এই শাড়িগুলা জানেনই যে খুব, যেহেতু বাজেটের মধ্যে ক্লাসিক শাড়ি খুব দ্রুত শেষ হয়ে যায়। যাদের আসলে বাজেটের মধ্যে, যারা দেখা যায় যে অফিসিয়াল প্রোগ্রামে অনেক শাড়ি পরতে হয়, অনেক আপারাই হচ্ছে বাজেটের মধ্যে এই ধরনের ক্লাসি শাড়িগুলো খুঁজে থাকেন, তাদের জন্য বেসিক্যালি এগুলো একদম মাস্ট মাস্ট must have, খুবই সুন্দর কমফোর্টেবল। আবার যারা হচ্ছে এমনিতেই প্রজাপতির মতো শাড়ি পরে ঘুরে বেড়াতে যায়, কমফোর্টেবল, ও ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? সবুজটার সাথে ব্লাউজ পিসটা হচ্ছে এটা। এরপরে আমি দেখিয়ে দিব আজরাকের শাড়ি, হ্যান্ডলুম, হ্যান্ডলুম আজরাক শাড়ি। দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে পাটটা, এটা হচ্ছে পাটটা, এবং এটা হচ্ছে এই যে ব্লাউজের অংশটা, পুরো ব্লাউজটা হচ্ছে এই যে এটা, পুরো ব্লাউজটা, এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এটা পুরো হ্যান্ডলুম উইভিং এ কাজ করা একটা শাড়ি, ঠিক আছে?
হ্যান্ডলুম উইভিং এ কাজ করার উপরে আজরাক মোটিভ দিয়ে হচ্ছে শাড়িটা করা, এত classy pure cotton, pure cotton Ajrakh motif হ্যান্ডলুমের উপরে আছে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হ্যান্ডলুম, পারে হচ্ছে একদম উইভিং এর কাজ করা, পুরো শাড়ি আজরাক প্রিন্টেড মোটিভ দিয়ে, খুবই সুন্দর, খুবই ক্লাসি। আজকের প্রতিটা শাড়ি ক্লাসি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। আপু নিউ কুর্তি আনো, কাজ চলছে আপু, কুর্তি মানে করতে সময় লাগে তো, কাজ চলছে। আচ্ছা এটা দেখে নেবেন, এই শাড়িটা জাস্ট দুর্দান্ত একটা শাড়ি, এটার এইটা একটু দেখে নেবেন। প্রাইস হচ্ছে আমাদের এটার চব্বিশশো টাকা। আমি আবারও বলছি, দেখেন উইভিং এ কাজ করা, ঠিক আছে, উইভিং এ কাজ করা ভীষণ সুন্দর শাড়ি। সবুজ আজরাকটা নিয়েছি, দারুণ শাড়িটা। Thank you Urmi আপু, thank you so much. এই শাড়িটা রিস্টক হয়েছে, আমি জানি এটা এবারও স্টক আউট হয়ে যাবে। সো যারা যারা নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা যে কি ক্লাসি, এই শাড়িটা জাস্ট টু ক্লাসি। এটা দেখে মনে হবে যে একেবারেই সুতার কাজ করা, বাট এটা আজরাক মোটিফে প্রিন্টেড কাজ, খুবই কিন্তু হ্যান্ডলুম শাড়ির উপরে, ঠিক আছে। শাড়িটা হচ্ছে হ্যান্ডলুম, তার উপরে হচ্ছে আজরাক মোটিফের কাজ করা, অনেক কমফোর্টেবল। যার পছন্দ হয়েছে এই মুহূর্তে লাভ দিয়ে নিয়ে নিতে হবে। আমি আবারও বলতেছি, এই শাড়িটা পাবেন না, এই শাড়িটা পাবেন না। জাস্ট আঁচলটা খেয়াল করেন, মাত্র চব্বিশশো টাকায় এইরকম সফট কটনের উপরে আজরাক মোটিফ ব্লাউজ পিস সহ। আমার মনে হয় আপনাকে এই মুহূর্তে ইনবক্স করতে হবে, আদারওয়াইজ শাড়ি পাওয়াটা মুশকিল। একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে। একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। অ্যানাদার কালার দেখিয়ে দিচ্ছি, এই শাড়িতেই হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের শাড়ি যখন হয় শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে যেটা হয় আমরা একটু রিস্টক করার চেষ্টা করি, কিন্তু রিস্টক করতে গেলে ফুল সেট আর রিস্টক করা যায় না। যে কটা পাওয়া যায়, যে কটা ম্যানেজ করতে পারি, আনতে পারি, সে কটা হচ্ছে আপনাদেরকে আবার ঝালমুড়ি লাইভ করে আমাকে দেখিয়ে দিতে হয়। ওকে, একটু লাইভটা শেয়ার করে দিয়েন, হ্যাঁ যারা আছেন। হ্যান্ডলুম শাড়ির উপরে আজরাক মোটিফে করা, এটা হচ্ছে মেরুন কম্বিনেশন, ঠিক আছে। একটু খেয়াল করেন, এটা কিন্তু উইভিং এ করা, এটা হচ্ছে আজরাক মোটিফে প্রিন্টেড কাজ করা, খুবই সুন্দর, একেবারে পিওর কটন। আমি আবারও বলছি, এই শাড়িতে কোনো মিক্স নাই, কোনো কিছু নাই, নরম কটন, ঠিক আছে, একেবারে সফট কটনের উপরে আছে। যার পছন্দ হয়েছে আরাম করে নিয়ে নিতে পারবেন। অনেকে আছে না কটন ছাড়া আমরা কিছু পরতেই পারি না, তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো একেবারে বেস্ট বেস্ট বেস্ট। এটা আমাদের বেস্ট সেলিং শাড়ির মধ্যে একটা ডিজাইন, ঠিক আছে। মানে আমরা এই শাড়িটা যে কয় পিস এনেছিলাম, ভাইরে ভাই ভাইরে ভাই, তার কারণটা হচ্ছে কটন সবার পছন্দ, গরমের মধ্যে সবাই কটনটাকে যারা প্রেফার করে তারা আসলে কটন মিস করে না। তার মাঝখানে আবার এত সুন্দর ক্লাসি, এত সুন্দর ক্লাসি শাড়ি, ঠিক আছে। সো একটু দেখে ঝটপট করে নিয়ে নিতে হবে। দুইটা শাড়ি দেখিয়ে দিয়েছি, এক পিস করেই আছে, একটু দেখে নিয়ে নেবেন, কার কোনটা লাগে মিস দিয়ে না, ঠিক আছে। ঝালমুড়ি লাইফ থেকে খুব দ্রুত শাড়ি শেষ হয়ে যায়, মাত্র চব্বিশশো টাকা, মাত্র। ইয়ে দেখাই দিই, হ্যাঁ আচ্ছা এটা দেখাই দিই, হ্যাঁ এটা দেখাই দিই, এটাও তো হ্যান্ডলুম। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। এটা অনেক সুদিং একটা শাড়ি, এটা অনেক সুদিং একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল দেখিয়ে দিলাম, এবং ইস এইটার পাটটা, এটার পাটটা পুরো কিলার পাট, দেখেন পাটটা পুরো কিলার পাট।
দেখেছেন পাড়টা খেয়াল করেছেন? এই যে ব্যাক পাশ দেখেন পাড়ের, একেবারে সুতার কাজ করা, এই পর্যন্ত সুতার কাজ করা পাড়, কিন্তু পুরাটা পাড় হচ্ছে সুতার উইভিং এর কাজ, ঠিক আছে? তারপর থেকে আজরাক মোটিফ যাচ্ছে। ওকে, এইবার এবার হচ্ছে একটু দূর থেকে খেয়াল করেন পুরো শাড়িটা। এগুলো হচ্ছে ক্লাসি শাড়ি আপারা, যার লাগবে নিয়ে নেবেন। চব্বিশশো টাকা price, don't miss this one, ঠিক আছে? মাত্র দু হাজার চারশো টাকা price, don't miss this one. নরম শাড়ি, আরাম শাড়ি যারা চান এই শাড়িগুলো একেবারেই মিস করবেন না। এটা এটার ডিজাইনটা দেখেছেন? এটা ডিজাইনটা দেখেছেন? অল ওভার ফ্লোরাল প্রিন্টে হচ্ছে কাজটা করা আছে, পুরো শাড়ি ব্লাউজ পিস দেওয়া আছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা আমি আবার বলছি যে এখানে হচ্ছে ব্লাউজের অংশটা। ওকে, চলে যাচ্ছেন, এই শাড়িটা চলে মানে চলে যাবে, এই শাড়িটা সুদিং শাড়ি তো, এই শাড়িটা চলে যাবে আমি বুঝতে পারি। আচ্ছা, এরপরে এক মোডাল আছে একটা, আমার এক লতা মোডাল, আমি একটু দেখিয়ে দেই। খুবই সুন্দর ব্ল্যাক এবং ব্ল্যাক এবং মেরুনের মধ্যে কম্বিনেশন, ব্ল্যাক মেরুনের মধ্যে কম্বিনেশন, এবং এটা জ্যামিতিক প্যাটার্নে করা, অসম্ভব সুন্দর একটা modal silk. Of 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 semi মোডালের মধ্যে এই মানে এটা হচ্ছে ধরেন আপনারা যারা এটা নিবেন তারা, আচ্ছা যারা নিয়েছেন তারা আমাকে একটু রিভিউ দিয়েন, ঠিক আছে? আমি তাদের উপর ছেড়ে দিলাম। এত ভালো কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি যেটা আসলে বলার বাইরে, এত ভালো কোয়ালিটি যেটা আসলে বলার বাইরে। সো যদি মনে করেন নিতে চান মোডাল সিল্ক একটা, তাহলে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র, জিজ্ঞেস করো, পঁচিশশো, শিওর? দু হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? দু হাজার পাঁচশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one. এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। আমি আবারও বলছি, এই শাড়ি যারা নেবেন তারা ফিদা হয়ে যাবেন। এই শাড়ির ম্যাটেরিয়াল, এই শাড়ির প্রিন্ট এত ক্লাসি, এত সুন্দর, মানে এইটা আমি আবারও বলছি যে এই শাড়ি যারা নেবেন ফিদা হয়ে যাবেন। খুবই সুন্দর এবং ক্লাসি শাড়ি। ওকে, খুবই সুন্দর এবং ক্লাসি শাড়ি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমি আপনাদের জন্য যেটা চেষ্টা করি বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটিটা আনি। এই কোয়ালিটিটাই সাড়ে তিন চার করে ইজিলি বিক্রি হয়, বাট স্টিল আমরা এটার প্রাইস রেখেছি মাত্র দু হাজার পাঁচশো টাকা। আপনারা যারা অলরেডি হাতে পেয়েছেন তারা কিন্তু বলতে পারবেন যে কোয়ালিটিটা আসলে কত ভালো এবং কত সফট এবং কত সুন্দর। সো যারা নিতে চান, যেই একজন আপু এটা নিতে চান, জাস্ট নগদে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ব্ল্যাক মেরুনের উপরে করা। প্রাইস হচ্ছে মাত্র দু হাজার পাঁচশো টাকা। তসর সফট সিল্ক দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ধাপ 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 করে স্ক্রিনশট নিতে হবে। এখন আমি যে কটা শাড়ি দেখাবো একটু খেয়াল করে দেখবেন, একদম বাজেটের মধ্যে।
ছক্কা মারা শাড়ি স্টার্ট। প্রথমটাই দেখিয়ে দিচ্ছি, পুরো তসর কালারের উপরে নীল কালার এবং ম্যাজেন্ডা কালারের হচ্ছে গঙ্গা যমুনা পার করে এটা হচ্ছে আঁচল করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল করা আছে এবং ম্যাজেন্ডা কালারের আঁচল সঙ্গে টার্সেল করা আছে। ম্যাজেন্ডা কালার আঁচল কিন্তু একটু খেয়াল করবেন, ম্যাজেন্ডা আঁচলটা দেখতে অনেক সুন্দর লাগে এবং উপরের পাটা হচ্ছে ব্লু, নিচের পাটা হচ্ছে ম্যাজেন্ডা, খুবই খুবই সুন্দর। এবং পুরো শাড়িতে হচ্ছে ভেতরে ভেতরে এরকম ফুল ফ্লোরাল কাজ করা আছে, ঠিক আছে? এই যে ছোট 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 দানা দানা ফ্লোরাল কাজ করা আছে। অসম্ভব সুন্দর সফট শাড়ি, মাত্র সতেরোশো টাকায়। প্রাইস আমি আগেই বলে দিলাম, সো যদি কারো মনে হয় এই মুহূর্তে নিতে চাই ইনবক্স করে দিবেন। এটা ব্লাউজ পিসটা খালি একটু খেয়াল করেন, এটা ব্লাউজ পিসটা খালি একটু খেয়াল করেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি, এত সুন্দর হয়ে সেট হয়ে থাকবে যে আপনারা অবাক হয়ে যাবেন যে আপু সতেরোশো টাকা, সতেরোশো না সতেরোশো টাকায় হচ্ছে এই শাড়ি আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জাস্ট লাভ দিয়ে লাভ দিয়ে লাভ দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে? মাত্র সতেরোশো টাকায়। যার পছন্দ হয়েছে এই মুহূর্তে নিয়ে নিয়েন, একটাই আছে, একটাই আছে আপা। এই যে ম্যাজেন্ডা সুন্দর আঁচল গঙ্গা যমুনায় চমৎকার একটা তসর সিল্ক এক পিসই আছে, একটু খেয়াল করে দেখে নিয়ে নিতে হবে। এটার অন্য কালারগুলো আগে দেখাইনি, হ্যাঁ হ্যাঁ এটা আর একটা কালারই আছে তাই না, এটা একটু দেখাইনি। আরেকটা আছে লাল কালো গঙ্গা যমুনা। এই লাইভটা হচ্ছে ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকের লাইভটা অনেক সুন্দর একটা লাইভ, সব সুন্দর শাড়িগুলো এক লাইভে যাচ্ছে। এই এই শাড়িটা দেখেছেন, পুরো কালো কালো আঁচল, কালো টার্সেল এবং পুরো শাড়ি হচ্ছে লাল কালো লাল কালো বর্ডার দিয়ে করা পুরো শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটা পুরাই সেই না, এক পিসই আছে, যার লাগবে। এটা হচ্ছে কালো আঁচল, খুবই চমৎকার, যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। হ্যাঁ, এই শাড়িটা রেখে যায়েন না, এই শাড়িটা রেখে যায়েন না, আমার নিজেরই আফসোস হবে। যে পাবে খুশি হয়ে যাবে। আমাকে ছবি দিয়েন অবশ্যই, পরার পরে আপনি পছন্দ করবেন, যেই নেবেন শাড়িটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ডাবল করে স্টিচ করা আছে, এত বড় হয়ে যাবে ব্লাউজ পিস, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা দেখে নেবেন, এখানে ডাবল করে হচ্ছে দুই পার্টে দেওয়া আছে, ওকে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে লাল কালোতে গঙ্গা যমুনা, ভীষণ ক্লাসি একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, মাত্র সতেরোশো টাকা। এরপরে পুজোর একটা শাড়ি, পুজোর একটা শাড়ি এনেছিলাম, নগদে শেষ হয়ে গেছে পুজোর শাড়ি। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, এত সুন্দর, এত সুন্দর অফ হোয়াইট এবং লালের মধ্যে কম্বিনেশন, এত সুন্দর অফ হোয়াইট এবং লালের মধ্যে কম্বিনেশন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে। এই শাড়িটা, এই শাড়িটা জাস্ট যার লাগবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই শাড়িটা মিস দিবেন না। তার কারণটা হচ্ছে যারা হচ্ছে অফ হোয়াইট লাল পছন্দ করেন, যারা ট্রেডিশনাল শাড়ি পছন্দ করেন, একটা এটার সাথে ব্লাউজ পিস আছে দুর্দান্ত, এটা দিয়ে যদি একটু পাফি স্লিভ বা স্লিভলেস বা ফুল স্লিভ বানিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। মানে এইটা পুরাই, এটা পুরাই সেই রকম একটা শাড়ি, ঠিক আছে? এটা পুরো এই যে ব্লাউজ পিসটা দেখেন, কত বড় ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? কত বড় করে ব্লাউজ পিস দেওয়া আছে, ভীষণ ভীষণ রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের অংশ, মিস দিয়েন না। এই শাড়িটা এত সুন্দর, ব্লাউজের অংশটা জাস্ট একটু খেয়াল করেন, এই শাড়িটা এত সুন্দর, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা মিস দিয়েন না, মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছি এই শাড়িটা, ঠিক আছে? পুজোর জন্য, নিজের জন্য অথবা গিফটের জন্য আরাম করে কিনে নিতে পারেন। অথবা যাদের অফ হোয়াইট লালের কম্বিনেশন পছন্দ, যারা অফ হোয়াইট কালার দেখলেই আমরা ভ্যানিলা আইসক্রিমের মতো গলে যাই, তাদের জন্য এই শাড়িটা একটা অদ্ভুত সুন্দর শাড়ি। এটা অনেক সুন্দর, মাত্র সতেরোশো টাকা। জাস্ট কুচির অংশটা দেখেন, দেখেছেন? জাস্ট কুচির অংশটা দেখেন। মানে আপনারা কেন এই শাড়ি নিবেন আর কেন ছেড়ে যাবেন না সেটার একটা ডেমো দেখিয়ে দিলাম। ওকে, সবাই তাহলে ভালো থাকেন। আজকের শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর, নতুন শাড়ি দেখিয়ে দিয়েছি, সবাই সুন্দর করে একসাথে দেখিয়ে দিয়েছি যাতে করে আপনারা বিভিন্ন ধরনের শাড়ি একই সঙ্গে নিয়ে নিতে পারেন পছন্দসই, ঠিক আছে? এই জন্য একই সঙ্গে দেখিয়ে দিয়েছি। যার যেটা লাগবে ঝটপট করে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? টাটা।